আসসালামু আলাইকুম দর্শক বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে এমন কোন খবর বা এমন কোন তথ্য বাংলাদেশের কোন গণমাধ্যমে না এলেও ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত দুই দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ভারতের অন্যতম গণমাধ্যম প্রভাবশালী একটি গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমস সহ আরো দু হয়তো এসেছে আমার চোখে পড়েনি হিন্দুস্তান টাইমসে এগারোই এপ্রিল একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানে আবার পাঁচ সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল এই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং বলা হচ্ছে যে মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটলো এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নজরবন্দী করে রাখা হলেও গৃহবন্দী করে রাখা হলেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়া হয়নি সেনাপ্রধান প্রধান কেন এই মুহূর্তে হঠাৎ করে ভারতের পরম বন্ধু হিসেবে চিহ্নিত রাশিয়া সফরে গেলেন তিনি কাদের সঙ্গে বৈঠক করছেন সেখানে আসলে আর কোন কোন ইস্যু কাজ করছে নানান ধরনের প্রশ্ন তারা উত্থাপন করে সেগুলো বিশ্লেষণ চেষ্টা করছে এবং রিপোর্টটি বলছে যে এই যে পাঁচ সেনা কর্মকর্তাকে গৃহবন্দী রাখা হয়েছে সে বিষয়ে বাংলাদেশে নাকি শোরগোল পড়ে গিয়েছে তাদেরকে নজর দায়িত্ব সব ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি তাদের উপর প্রতিবেদনটি বলছে যে ঢাকা সেনানিবাসে গৃহবন্দী আছেন বাংলাদেশের সেনাবাহিনীর পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের মধ্যে দুজন ব্রিগেডিয়ার একজন কর্নেল একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন তো তাদের নামও এখানে প্রকাশ করা হয়েছে আমি সংগত কারণে তাদের নামগুলো এখানে উল্লেখ করছি না প্রতিবেদনটি দাবি করছে যে সেনা প্রধান ক্ষেত্রে প্রথমে সম্মতি দিতে চাননি কিন্তু হাসিনা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই পাঁচ কর্মকর্তা কোটা বিরোধী আন্দোলনে বা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে ফেলেছিলেন যার সূত্র ধরে এবং যেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একটি অভিযোগ দায়ের করা হয় তার পরবর্তীতে সেনা প্রধান এই ধরনের একটি বিষয়ে অনুমোদন দেন বা সম্মতি দেন যে হ্যাঁ তাদেরকে গৃহবন্দী করে রাখা হোক হিন্দুস্তান টাইমস কথাও বলছে যে ছাত্র আন্দোলনের সময় সেনা প্রধান ওয়াকারুজ্জামান নিজে হাসানা নির্দেশ অমান্য করেছিলেন আন্দোলনকারীদের বিরুদ্ধে সেনা সদস্যদের নামটি জাননি জেনারেল ওয়াকার এবং বলা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে বাংলাদেশে একটি সামরিক অভ্যুত্থান করতে পারে সেই গুঞ্জন এখন থামেনি যে কোনো সময় সেটি ঘটতে পারে প্রশ্ন হচ্ছে যে আমাদের সেনাবাহিনী নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান সময় নানান ধরনের বিভ্রান্তিকর খবর প্রকাশ পাচ্ছে এর আগে সেনাপ্রধান যেমন যেমন মানে যেদিন মধ্য আফ্রিকা রিপাবলিক নামে একটি রাষ্ট্র সফরে গেলেন তখন বলা হচ্ছিল যে সেনাপ্রধানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে তার নিরাপত্তা যথেষ্ট বিঘ্ন হতে পারে তিনি যখন দেশে ফিরবেন তাকে অ্যারেস্ট করা হতে পারে সেনাপ্রধান জেনারেল মাকর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে সে আমরাও জানি নানান ধরনের গোষ্ঠী তার বিরুদ্ধে অবস্থা নিয়েছে সেনাবাহিনীকে বিতর্কিত করতে নানান ধরনের কথাবার্তা তো আমরা এর মধ্যে শুনে আসছি কিন্তু যা নয় তার চেয়েও বেশি কিছু ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত কয়েক মাস ধরে প্রকাশিত হচ্ছে এতে করে ভারতের লাভ কি আমাদের লাভ কি সেগুলো যথেষ্ট প্রশবিদ্ধ বিষয় এবং সেনাপ্রধান নিঃসন্দেহে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা রাখতে তিনি যথেষ্ট ধৈর্য এবং যথেষ্ট দিয়ে মধ্য এ কথা আমাদেরকে স্বীকার করতেই হবে এই সত্য যেটি প্রতিবেদনে এসেছে এ জাতীয় নাগরিক পার্টি কিংবা সাবেক ছাত্র আবদুল্লাহ এবং সার্জিস আলম সেনা প্রধানকে বিতর্কিত করতে যে মন্তব্য কদিন আগে করলেন যে তিনি একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা তাদেরকে বলেছেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা তিনি করছেন এরপরে আমরা দেখলাম যে নানান পর্যায় থেকে যাদের কখনো আমরা কখনো কাউন্টিংয়ে নিয়ে আসেনি আলোচনায় আমরা আর কোনো প্রয়োজন মনে করি না তারা ওর সেনাবাহিনীর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ বিষদ্গার করতে লাগলো এবং এক এমন একটা অবস্থা হলো যে সাধারণ মানুষের মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড়ানোর একটা অপচেষ্টা তারা যেভাবে করার চেষ্টা করছিল একটা আনরেস্ট অবস্থা বাংলাদেশ পৌঁছে গিয়েছিল এমনও অনেকে বলা বলি করছিলেন যে সেনা প্রধান বা সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না আমরা দেখলাম খুবই সতর্কতার সঙ্গে সেনাবাহিনী বিষয়টি হ্যান্ডেল করলেন সেনা প্রধান বাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করলেন তিনি সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন আমাদের মধ্যে অনেকেই অস্থির হয়ে গিয়েছিলেন যে কেন একটা অ্যাকশন নেওয়া হচ্ছে না কি অ্যাকশন নেওয়া হয়েছে বা নেওয়া হয়নি আমরা জানি না তবে আমরা দেখছি এটি বাস্তবতা যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী বিভিন্ন ব্যক্তি পর্যায় থেকে যে আক্রমণগুলো চালানো হচ্ছিল তারা থেমে গেছে এমনি এমনি থামিন তাই না নিশ্চয় কিছু হয়েছে কি হয়েছে আমরা জানি না এখন ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান সময় নানান ধরনের খবর প্রকাশিত হচ্ছে সেনাপ্রধান রাশিয়াতে গেছেন অন্যতম উদ্দেশ্য আমাদের সামরিক অস্ত্র যে চীন থেকে বেশিরভাগ আসে অধিকাংশ চীন থেকে আসে চীনের উপর নির্ভরতা কমাতে রাশিয়ান অস্ত্র কেনার বিষয় কোনো চুক্তি হয় কেনা বা প্রাথমিক কোনো কথাবার্তার বলতে তিনি সেখানে গেছেন না এ ধরনের কথাও ভারতের বিভিন্ন গণমাধ্যমে আসছে এবং ওই যে প্রথমে বলছিলাম যে ভারতের পরম বন্ধু রাশিয়াতে কেন সেনা প্রধান অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার একটি ভালো সম্পর্ক ছিল রাশিয়া ভারত তারা পরম বন্ধু কিন্তু এ কথাও তো আবার আমরা জানি যে যুক্তরাষ্ট্র ইস্যুতে রাশিয়া আবার চীন একজোট হয়েছিল যদিও সমীকরণ অনেক বদলে গেছে বাইডেনের প্রশাসন এই মুহুর্তে যুক্তরাষ্ট্র নিয়ে ডোনাল্ড ট্রাম্প এসেছেন ডোনাল্ড ট্রাম্প আবার রাশিয়াকে বন্ধু হবে পুতিনকে বন্ধু হবে অনেক জটিল সমীকরণ আসলে এই সব জায়গা থেকে ভারত নিশ্চয় তার জায়গা থেকে নানা ধরনের বিশ্লেষণ করছে তবে এটুকু মনে করি ভারতের বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের যে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে আমি বলবো না গণমাধ্যমে আসলে বাংলাদেশেও কোনো কোনো সৃষ্টি হচ্ছে এতে হয়তো ভারতের পার্সপেকটিভ সাপ হচ্ছে কিন্তু তারা আবার কখনো কখনো সেনাপ্রধানের পক্ষ অবলম্বন করছে আমাদের সেনা প্রধান জেনারেল কখনো আবার কখনো কখনো তার বিরোধিতা করছে সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে আপনারাও সার্চ করে দেখতে পারেন যে সেনাপ্রধানের বিরুদ্ধে এক ধরনের নরম ভাষায় বিষোদ্গা করা হচ্ছে কোনো কোনো বাংলাদেশিকে সেখানে ইন্টারভিউ নিয়ে এসে তাদের মুখ দিয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলানো হচ্ছে একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে আশা করছি আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ